মুম্বইকে পাঁচ গোলে উড়িয়ে আইএসএলের সেমিফাইনালে সুনীল ছেত্রীর বেঙ্গালুরু এফসি। আইএসএলের নকআউট পর্যায়ে এত বড় ব্যবধানে জয় এই প্রথম। এই প্রথম আইএসএলের কোনো ম্যাচে পাঁচ গোল করল বেঙ্গালুরু এফসি। এই জয়ের ফলে সেমিফাইনালে এফসি গোয়ার মুখোমুখি হবে তারা। গতবারের I S L cup champion Mumbai City এফসিকে কার্যত কোণঠাসা করে চলতি আইএসএলের সেমিফাইনালে জায়গা করে নিল বেঙ্গালুরু এফসি। শনিবার তারা ঘরের মাঠে প্রথম নকআউট ম্যাচে মুম্বইয়ের দলকে পাঁচ শূন্য গোলে হারায়। আইএসএলে এই প্রথম কোনো ম্যাচে পাঁচ গোল করল বেঙ্গালুরু। এই জয়ের ফলে আগামী দুই ও পাঁচ এপ্রিল সেমিফাইনালে এফসি গোয়ার মুখোমুখি হতে চলেছে দু হাজার বাইশ তেইশ মরশুমের রানার্স আপ দলটি। এদিন ম্যাচে আগাগোড়া আধিপত্য বজায় না রেখেও আইএসএলে মুম্বই সিটি এফসির বিরুদ্ধে সবচেয়ে বড় জয় অর্জন করে বেঙ্গালুরু। নমিনেটের মাথায় প্রথম গোল করে দলকে এগিয়ে দেন সুরেশ সিং। চার দুই মিনিটের মাথায় পেনাল্টি থেকে ব্যবধান বাড়ান এডগার মেন্ডেজ। বিরতিতে এই দুগোলেই এগিয়েছিল বেঙ্গালুরু এফসি। বিরতির পর রায়ান উইলিয়ামসের গোলে তিন শূন্য হওয়ার পর থেকেই ক্রমশ হতোদ্যম হয়ে পড়তে শুরু করে মুম্বই সিটি। ছিয়াত্তর মিনিটে সুনীল ছেত্রীর গোলের পর তারা পুরোপুরি হাল ছেড়ে দেয়। ফলে তিরাশি মিনিটের মাথায় জর্জ পেরেইরা দিয়াজের গোলের সময় মুম্বইয়ের রক্ষণ কার্যত কোনো প্রতিরোধই গড়ে তুলতে পারেনি। আইএসএলের নকআউট পর্যায়ে এত বড় ব্যবধানে জয় এই প্রথম। এর আগে দু হাজার উনিশে এফসি গোয়া পাঁচ একে হারিয়েছিল এই মুম্বই সিটি এফসিকেই। এদিন বেঙ্গালুরু এফসি সারা ম্যাচে মোট নটি শটের মধ্যে ছটি গোলে রাখে, যার মধ্যে চারটি থেকেই গোল অর্জন করে তারা। এগারোটির মধ্যে চারটি শট গোলে রাখে মুম্বই, কিন্তু একটি থেকেও গোল পায়নি লিগ পর্বে উনত্রিশ গোল করা মুম্বই সিটি এফসি। এদিন রায়ান উইলিয়ামসের ক্রস থেকে প্রথম গোলটি করেন সুরেশ। প্রথমার্ধের শেষ দিকে গোলমুখী রায়ান উইলিয়ামসকে বক্সের মধ্যে পিছন থেকে ফাউল করেন ভালপুইয়া। ফলে পেনাল্টি পায় বেঙ্গালুরু এফসি। সেই পেনাল্টি থেকে চলতি আইএসএলের আট নম্বর গোলটি পেয়ে যান মেন্ডেজ। বিরতির পর এক কাউন্টার অ্যাটাকে সুরেশের পাস থেকে বল পান রায়ান উইলিয়ামস। তিনি প্রথমে মেহতাব সিংকে পরাস্ত করেন এবং পরে গোলকিপার ফুরবা লাচেনপাকেও ধোঁকা দিয়ে বল জালে জড়িয়ে দেন। এই গোলের চৌদ্দ মিনিট পরে ছিয়াত্তর মিনিটের মাথায় পেরেইরা দিয়াজের কাছ থেকে বল পেয়ে সোজা গোলে শট নেন সুনীল ছেত্রী। হাওয়ায় গতিপথ বদলে বল গোলে ঢুকে পড়ে। এই প্রথম কোনো ভারতীয় ফুটবলার মুম্বই সিটি এফসির বিরুদ্ধে দশ গোল করলেন। কেরালা ব্লাস্টার্সের বিরুদ্ধেও তাঁর দশ গোল রয়েছে। নির্ধারিত সময় শেষ হওয়ার সাত মিনিট আগে আলবার্তো নোগুয়েরার সাজিয়ে দেওয়া পাসে শেষ গোলটি করেন পেরেইরা দিয়াজ।